Hi friends, আমরা আবার প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য হয়তো প্রোগ্রাম সাজাচ্ছি। তো সেই প্রোগ্রামটা আবার সেই মানে আমাদের সেই আমিরুল ভাই আজকে নতুনভাবে আপনাদের সামনে গান পরিবেশন করবেন। তো সেই গানগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর আমিরুল ভাইকে আসলে আমার মনে হয় যে ভুল ত্রুটি এবং সবকিছু দেখার অধিকার আপনাদের, ঠিক আছে, যেহেতু গানটাই আপনাদের, আপনাদের জন্যই করা, তো অবশ্যই অবশ্যই এটা আমাদেরকে জানাবেন যে কোন দিকটা আমাদের ভুল হচ্ছে বা কোনটা ইয়ে হচ্ছে, সেইগুলো যদি আমাদেরকে জানা দেন তাহলে হয়তো আমাদের পক্ষে সুবিধা হয় আপনাদেরকে আবার নতুনভাবে নতুন বাচন ভঙ্গিতে গান পরিবেশন করে আপনাদেরকে দেওয়া। তো সেই ক্ষেত্রে আজকে আবার আমি আমিরুল ভাইকে বলবো, তো আমিরুল ভাই, আমি তো জানি যে আপনি বিচ্ছেদ গাইতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা আপনি ভালোবাসেন, তো সেই জায়গা থেকে আজকেও আমি আপনাকে এর ব্যতিক্রম বা বাইরে কোনো কিছু বলবো না। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আবার সেই আপনার সেই বিচ্ছেদ গান একটা শোনায় যদি দর্শকদেরকে।
ধন্যবাদ আমার সোহাগ ভাইকে, কলসি সোহাগ ভাইকে আমাকে এই বিচ্ছেদ গান বলার জন্য, এবং এখানকার যারা আমার বড় ভাইরা আছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং আমার শ্রদ্ধা। আর আরেকটা কথা হচ্ছে যে আমি ছোট মানুষ, খুবই ছোট মানুষ, আমি সেরকম শিল্পী না, তবে আপনাদের মাঝে গানটা উপহার দেবো এবং চেষ্টা করবো যে যেন আমি আপনাদের মাঝে ভালো গানটা উপহার দিতে পারি। এবং গানের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি কিংবা কোনো অশ্লীল আচরণ দেখেন তার জন্য আপনি আমাকে মাফ করে দেবেন। এবং ছোট হিসাবে হলেও কারোর ছোট কিংবা কারোর বড় সকলকে একটা আর একটা অনুরোধ করবো, আপনারা AZIZ music channel, B D Aziz music channel, এই এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। এটা আপনাদের কাছে চাওয়া। আপনারাই আমার, মানে আপনারাই সবকিছু, আমি কিছুই না, আমি সাধারণ একটা মানুষ, এতটুকুই। ধন্যবাদ। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। তোমারে না দেখলে রাধা, তোমারে না দেখলে রাধা জীবন কেমনে রয় বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়।
কদম ডালে বৈশার বন্ধু ভাঙো ও কদমের আগা, কদম ডালে বৈশার বন্ধু ভাঙো ও কদমের আগা। শিশুকালে প্রেম শিখাইয়া, শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দয়া করে আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আমার মনে লয়। তমাল ডালে বৈশার বন্ধু বাজা আও রঙের বাঁশি, তমাল ডালে বৈশার বন্ধু বাজা আও রঙের বাঁশি। সুর শুনিয়া রাধার ওই মন হইল যে উদাস আসিয়া রে আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। ভাই বেরাদার মন বলে মনে এতে ভাবিয়া, ভাই বেরাদার মন বলে মনে এতে ভাবিয়া, কি বা ছিল মনের আগুন, কি বা ছিল মনের আগুন, কে দিল জ্বালা আইয়া রে আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। তোমারে না দেখলে রাধার, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়।